গল্পছবি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিকভাবে আমরা পড়ছিলাম আব্দুল্লাহ ইবনে মাহমুদের ইহুদি জাতির ইতিহাস। গত কয়েক পর্বে মুসা আলাইহি ওয়াসাল্লামের কাহিনী পড়ছিলাম। আজকের পর্ব রাহাব ও দুই গুপ্তচরের কাহিনী। অডিও বুকটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। হযরত হারুন আলাইহি ওয়াসাল্লামের জন্য শোক পালনের পরপরই বনি ইসরাইল তাদের প্রথম যুদ্ধে জিতল। তাদের উপর আক্রমণ করে কাছের এক রাজ্যের বাদশাহ, কয়েকজনকে অপহরণ করে নিয়েও যায়। পরে প্রতিশোধ পরায়ণ কাফেলা সেই রাজ্য আক্রমণ করে সবগুলো শহর আর গ্রাম জয় করে নেয়। এতে তাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। সেই আত্মবিশ্বাসে তারা আরো কিছু গ্রাম জয় করে নেয়। কিন্তু আবার সেই স্থবিরতা তাদের ঘিরে ধরল। আর এদিকে মুসা আলাইহি ওয়াসাল্লামও বুড়ো হয়ে পড়েছেন। চল্লিশ বছরের অভিশাপ এখনো ইসরায়েলের উপর থেকে যায়নি। মুসা আলাইহি ওয়াসাল্লাম জানেন তিনি দেখে যেতে পারবেন না প্রতিশ্রুত ভূমির বিজয়, আর এর আগেই তাকে চলে যেতে হবে ওপারে। শেষ বয়সে এসে মুসা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইসরায়েল জাতি জেরুজালেমের সবচেয়ে কাছের শক্তিশালী শহর জেরিকোর কাছে এসে পড়েছে। এই শহরের পতন ঘটলেই বলা যায় প্রায় পৌঁছে গেছে বনি ইসরায়েল সেই প্রতিশ্রুত ভূমিতে। কিন্তু এটা কি তার জীবন থাকতেই হবে? জেরিকোর কাছে এসে শিবির করল ইসরায়েল জাতি। সুবিশাল তাদের শিবির, লক্ষ লক্ষ মানুষ সেখানে। ঠিক পাশ দিয়েই বয়ে যাচ্ছে পবিত্র জর্ডান নদী। এত লোক দেখে কাছের নগরী মোয়াবের বাদশা ভয় পেয়ে গেলেন। তার নাম ছিল বালাক। সবাই মনে করতে লাগলো এত লোকের চাপেই তারা পিষে যাবে। নবী কেবল ইসরায়েল বা ইসমাইল বংশেই আসেনি, সব সমাজেই এসেছিল বলে ইসলাম ও ইহুদি ধর্ম বলে থাকে। তেমনি এই মোয়াব রাজ্যে সেই সময়ের জন্য যিনি নবী ছিলেন তার নাম ছিল বালাম ইবনে বাউরা। অবশ্য সেটা ইহুদি ধর্ম অনুযায়ী, ইসলামে তাকে নবী বলা হয়নি, দরবেশ বা আলেম বলা হয়েছে, যিনি পরবর্তীতে নাফরমানি করেন। কুরআনের ভাষায়, আর আপনি তাদেরকে শুনিয়ে দিন সেই লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শনসমূহ দান করেছিলাম, অথচ সে তা পরিহার করে বেরিয়ে গেছে, আর তার পেছনে লেগেছে শয়তান, ফলে সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছে। অন্যান্য রাজ্যের নবীদের কথা বেশি আসে না, কারণ তাদের ইতিহাস হয়তো তেমন ভালোভাবে লিখিতভাবে সংরক্ষিত নেই। আসলে বেশিরভাগ তাদেরকে না মানলেও খুব সম্মান করত নবীদেরকে ধর্মপ্রচারক হিসাবে। সাধুদের অভিশাপ যেন না লাগে সেজন্য সবাই তাদের না রাগিয়ে চলত। অভিশাপের ভয় সবারই ছিল, সেই হিসাবে বালামকে সবাই মান্য করত।
রাজা বালাক ডেকে পাঠালেন বালামকে, বললেন, আপনি ওই জাতির বিরুদ্ধে অভিশাপ দিন যেন তারা ধ্বংস হয়ে যায়। কিন্তু বালাম সেটা করলেন না। রাজা বালাক এতে রেগে গেলেন, আবার ভীতও হয়ে উঠলেন ইসরায়েলের ব্যাপারে। কখন না জানি আক্রমণ করে বসে তাদের উপর ইসরায়েল। কিন্তু ইসরায়েলিদের মাথায় ছিল না তখন পবিত্র ভূমি জয়ের চিন্তাভাবনা। তখন তারা মত্ত সুন্দরী নারী নিয়ে। আশেপাশের এলাকার সুন্দরী পৌত্তলিক নারীদের সাথে তারা ব্যভিচার করা শুরু করলো। কিসের রাজ্য, কিসের ভূমি, নারীতেই তাদের সব ভুলে থাকা। অনেকে সেই নারীদের খুশি করার জন্য সেই দেবতাদের মূর্তিতে পূজা দিতে লাগলো। তখন গজব হিসাবে আল্লাহ মহামারী প্রেরণ করলেন ইসরায়েল জাতির জন্য। চব্বিশ হাজার ধর্মত্যাগী মারা যায় সেই গজবে। এই গজবের পর থেকে ইসরায়েল একটু রয়ে সয়ে চলতে লাগলো। মহামারী শেষ হলে দ্বিতীয় আদমশুমারি করা হলো। এবার বিশের বেশি বয়সের জনসংখ্যা হলো ছয় লক্ষ এক হাজার সাতশো তিরিশ। লেবীয় পুরুষদের আলাদাভাবে গোনা হলো তেইশ হাজার। এটা ছিল মুসা আলাইহি ওয়াসাল্লামের করে যাওয়া শেষ বড় কাজ। আল্লাহ তাকে জানালেন, তোমার ভাই হারুন যেমন চলে গেছে তেমন তোমাকেও চলে যেতে হবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাবুদ, এমন একজন লোককে বনি ইসরায়েলের জন্য নিযুক্ত করুন যে কিনা এদের নেতা হয়ে পরিচালনা করতে পারবে, যেন এরা রাখালহীন ভেড়ার মতো না হয়ে পড়ে। আল্লাহ বললেন, ইউশা ইবনে নুনের উপর ওহী আসবে, তুমি তাকে ডেকে তোমার স্থলাভিষিক্ত করো, তার উপর তোমার হাত রাখো। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই করতে প্রস্তুত হলেন। অবিরাম পর্বতমালার একটি উঁচু পাহাড়ে উঠলেন তিনি ইউশাকে নিয়ে। চোখ মেলে তাকালেন চারদিকে। আল্লাহ বললেন, তাকাও, দেখো, এ দেশটাই আমি বনি ইসরায়েলকে দেব। মুসা আলাইহি ওয়াসাল্লাম ইউশাকে তখন ডেকে দেখালেন, বললেন এ দেশ নিয়ে তার কি কি স্বপ্ন ছিল। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ওয়াদা করেছিলেন এ দেশ তিনি ইসরায়েলকে দেবেন। ভেবেছিলেন তিনি হয়তো দেখে যেতে পারবেন, কিন্তু সে আর হলো না। ইউশা যেন ঠিকঠাক মতো এদের পৌঁছে দেয় জেরুজালেমে, পবিত্র প্রতিশ্রুত ভূমিতে। পারবে তো ইউশা? ইউশা আবেগাপ্লুত হয়ে পড়লেন। সে ছোট থেকে মুসা আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে বড় হয়েছেন। বুঝতে পারছেন তিনি চলে যাবেন কিছুদিনের মধ্যেই এই দুনিয়া ছেড়ে। কত জায়গায় গিয়েছেন তারা একসাথে, একসাথে গিয়েছিলেন খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে। কত স্মৃতি আছে একত্রে। পাহাড়ের চূড়ায় দুজন দাঁড়িয়েই রইলেন অনেকক্ষণ। ইউশা আলাইহি ওয়াসাল্লাম নবিয়ত লাভ করলেন ইসরায়েলের নতুন নবী হিসাবে।
মুসা আলাইহি ওয়াসাল্লামের শেষ দিনগুলো ছিল স্বাভাবিক। আল্লাহ ওহী নাজিল করে প্রতিশ্রুত পবিত্র ভূমির সীমা দিয়ে গেলেন। লিখিত আকারে সেই সীমানা হয়তো পাঠক বুঝতে পারবেন না, তাই আগ্রহীদের জন্য নিচের মানচিত্র দেখানো হচ্ছে। রেখা দিয়ে ঘেরা অংশটাই হলো সেই দেশের সীমানা। মিশর থেকে ফেরাউনের তাড়া খেয়ে বেরিয়ে আসা সুদীর্ঘ চল্লিশ বছর পর এগারোতম মাসের প্রথম দিন মুসা আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের সকল বিষয় সবাইকে পরিষ্কার করে দিলেন। তিনি জীবনের শেষ দিনগুলোতে তিনটি দীর্ঘ ভাষণ দেন, যেগুলো ইহুদিরা মেনে চলে। মুসা আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণের কিছুদিন পর তিনি ঘর থেকে বেরিয়ে যান। এরপর এক পাহাড়ে আরোহণ করেন আর পবিত্র ভূমির অপরূপ দৃশ্য দেখতে লাগলেন। আল্লাহ তাকে শেষবারের মতো চারপাশ দেখে নিতে বললেন। তিনি কিভাবে মারা যান সেটা কেউ দেখেনি, তার কবরও কোনো মানুষ দেয়নি। বলা হয় ফেরেশতারা তাকে কবর দেন। তাওরাত মতে আর মাবুদ মোয়াব দেশে বৈতপিওরের সম্মুখস্থ উপত্যকাতে তাকে কবর দিলেন, কিন্তু তার কবরস্থান কোথায় আজও কেউ জানে না। মৃত্যুর সময় মুসার বয়স একশত বিশ বছর হয়েছিল। তার চোখ ক্ষীণ হয়নি, তার তেজও হ্রাস পায়নি। পরে বনি ইসরাইল মুসার জন্য মোয়াবের উপত্যকায় তিরিশ দিন কান্নাকাটি করল। এভাবে মুসার শোক প্রকাশের দিন সম্পূর্ণ হলো। তখন সালটা ছিল খ্রিস্টপূর্ব বারোশো বাহাত্তর। এর মানে ঠিক বারোশো আটষট্টি বছর পর যীশু খ্রিস্টের জন্ম। ইসলামী বিশ্বাস অনুযায়ী জেরিকো নগরীর এগারো কিলোমিটার এবং জেরুজালেমের বিশ কিলোমিটার দূরে মাকাম এল নবী মুসাতেই মুসা আলাইহি ওয়াসাল্লামের কবর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে অবশ্যই আমি তোমাদেরকে রাস্তার পাশে লাল টিলার নিচে কবরটি দেখিয়ে দিতাম। ওদিকে মুসা আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর এক মাস ধরে ইসরায়েল জাতি শোক করল, আর তাদের নতুন নেতা হলেন হযরত ইউশা ইবনে নুন আলাইহি ওয়াসাল্লাম। আর ইসরায়েল জাতি তখন জেরিকো নগরীর বাইরে। ইউশা আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসরায়েলের উত্থান শুরু হয়। এরপর বেশ কয়েকজন নবী আসেন আর ইসরায়েলের হাল ধরেন। ইউশা আলাইহি ওয়াসাল্লামের সামনে বিশাল কাজ, তাকে এই বিশাল জাতিকে পৌঁছে দিতে হবে জেরুজালেমে। অথচ এখনো জেরিকো নগরী জয় করা হয়নি। কি করবেন তিনি? এ দুর্গের মতো নগরী কিভাবে তিনি ভেদ করবেন? কিভাবে এ পুরু প্রাচীর ভেঙে ফেলবেন? কিন্তু আল্লাহ বলেছেন এ নগরী ইসরায়েলের হাতে আসবেই। তিনি কথা দিয়েছেন, কিন্তু কিভাবে সম্ভব এটা? তাছাড়া ইসরায়েলের কোনো প্রশিক্ষিত সেনাবাহিনী পর্যন্ত নেই।
কিছু একটা করতে হবে, আগে বের করতে হবে শত্রুপক্ষের সেনাবাহিনী কেমন। ইউশা আলাইহি ওয়াসাল্লাম তার বিশ্বস্ত দুজন গুপ্তচরকে ডেকে পাঠালেন। বললেন তাদের কি করতে হবে। তিনি অপেক্ষা করবেন তাদের জন্য, তারা যেন ছদ্মবেশ নিয়ে জেরিকো নগরীতে ঢুকে পড়ে আর যে তথ্যগুলো দরকার জোগাড় করে আনে। গুপ্তচর দুজন চলে গেল জেরিকোর উদ্দেশ্যে আর ক্যাম্পের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন ইউশা আলাইহি ওয়াসাল্লাম। তার চেহারায় দুশ্চিন্তা, প্রার্থনা করতে লাগলেন তিনি। ওদিকে গুপ্তচর দুজন দক্ষতার সাথে ঢুকে পড়ল জেরিকোতে। সেনা ঘাঁটি নিয়ে যা যা তথ্য দরকার সব জোগাড় করা শেষ তাদের। এমন সময় হঠাৎ তাদেরকে সন্দেহ করলো কেউ কেউ। পরিস্থিতি সঙ্গীন বুঝতে পেরেই তারা দৌড় দিল সেখান থেকে। তাদের পেছন পেছন তাড়া করলো অনেক সৈন্য। এত বছরের অভিজ্ঞতা কাজে লাগালো গুপ্তচর দুজন। শহরের একদম প্রাচীরের কাছে এসে ওরা প্রায় সৈন্যদের চোখের আড়ালই হয়ে গেল। তারপরও তারা একটা নিরাপদ লুকানোর জায়গা খুঁজছিল ছুটতে ছুটতে। শহরের কিনারের দিকে বাজারের কাছে আসতেই ছুটন্ত দুজনকে দেখে অবাক হলো লোকজন। কিন্তু সেগুলো অগ্রাহ্য করে তারা খেয়াল করলো অন্য জিনিস। এইমাত্র বাজার থেকে চলে যাচ্ছে এক নারী, বেশ সুন্দরী বলা চলে, হাতে ঝুড়ি। ঝটপট এগিয়ে গেল তারা তার দিকে। মেয়েটা টের পেতেই তাকালো। এতক্ষণ যতটা না আগ্রহী ছিল লোকজন, এখন তার চেয়েও বেশি আগ্রহী হয়ে উঠল আশপাশের লোকজন গুপ্তচর দুজনের দিকে চেয়ে, যেন মেয়েটির জন্যই তারা তাকিয়েছে ওদের দিকে। মেয়েটির চেহারাও করুণ হয়ে গেল। সবার চাহনি খেয়াল করে যেন সে জানে এমনটা হবে। গুপ্তচর দুজন অনুরোধ করলো তাদের যেন ওর বাসায় নিয়ে যায় মেয়েটা। মেয়েটা এক ঝলক তাকালো তাদের চেহারার দিকে, নীরবে সায় দিল। আর পেছনের লোকগুলো যেন টিটকারি দিয়ে উঠল ওদেরকে চলে যেতে দেখে একসাথে। কি নাম তোমার? রাহাব। তোমরা? আমরা ইসরায়েলের দুজন গুপ্তচর, তোমার সাহায্য দরকার আমাদের। সত্যিটা বলেই দিল তারা। মেয়েটি অবাক হয়ে তাকালো, কিন্তু যে ঘৃণা বা ভয় ওরা ভেবেছিল তার চেহারায় দেখবে তা খুঁজে পেল না তারা। মেয়েটির চোখে মুখে যেন খুশির ঝলকানি। এসো, আমার ঘরে এসো। অবাক হয়ে ঘরে ঢুকলো তারা। আমি তোমাদের কথা অনেক শুনেছি, অনেক অনেক শুনেছি। আমি জানি তোমরা কিভাবে মিশর থেকে বেরিয়ে এসেছো, কিভাবে তোমাদের জন্য সাগর দুভাগ হয়ে গিয়েছিল। মেয়েটির চোখে মুখে বিস্ময়, সে যেন বিশ্বাস করতে পারছে না দুজন ইসরায়েলি তার সাথে কথা বলছে।
কিন্তু হঠাৎ করে তার মুখ করুণ হয়ে গেল। তোমরা কি এখন আমাদের আক্রমণ করবে? আমি এই শহরের খুব দরিদ্র একটা মেয়ে। এই বড় সংসার আমি একা চালাই। আমার বড় বাপ মা, ছোট ছোট ভাই বোন, এতগুলো মুখ খাওয়াতে হয়। সামান্য ফল বিক্রি করে উপার্জন করি আমি। অথচ বাজারের লোকজন আমাকে দেখতে পারে না, আমাকে পতিতা বলে। বলতে বলতে কেঁদে ফেলল রাহাব। কি বলবে বুঝতে পারল না তারা দুজন। খারাপ লাগছে তাদের, এজন্যই বাজারের লোকজন এভাবে তাকাচ্ছিল। তারা কি জানতো রাহাব কে? কেন ইসরায়েলের ইতিহাসে রাহাবের নাম লেখা থাকবে? তোমরা আমার একটা অনুরোধ রাখবে? রাহাব বলল। কি? তোমরা যখন এই শহর জয় করে নেবে তখন অনুগ্রহ করে আমার পরিবারকে কিছু করো না। আমি এই পুরো জায়গার উপর অতিষ্ঠ, কেউ আমাকে চায় না এখানে। রাহাব বলল, তোমাদের প্রভুর কথাগুলো শোনার পরই আমি বিশ্বাস করে ফেলেছি, আমাদের ক্ষতি করো না। খুশি হয়ে উঠল ওরা দুজন। অবশ্যই আমরা কথা দিচ্ছি। এই নাও এই লাল ফিতাটা, এটা তোমার দরজার উপর ঝুলিয়ে রাখবে। অবস্থা যদি খারাপও হয় তারপরও এটা দেখলে কেউ তোমাদের কিছু করবে না, কথা দিচ্ছি আমরা, বিশ্বাস করো আমার কথায়। অশ্রু মুছে হাসি মুখ করে বলল রাহাব, বিশ্বাস করলাম। ঠিক সেই মুহূর্তে দরজার উপর কড়া আঘাত পড়ল। দরজা খোলো, না হলে দরজা ভেঙে ঢোকা হবে। রাহাব চাপা স্বরে আর্তনাদ করে উঠল, ওরা জেনে গেছে। করুণ চোখে তাকিয়ে রইল ওরা তিনজন দরজার দিকে। বাইরে সৈন্যরা ধাক্কা দিয়েই যাচ্ছে দরজায় ক্রমাগত। আর দূরে, বেশ দূরে, শহরের বাইরে রাতের আধারে ক্যাম্পের সীমানায় দাঁড়িয়ে জেরিকো নগরের দিকে তাকিয়ে আছেন ইউশা আলাইহি ওয়াসাল্লাম। তার মনে দুশ্চিন্তা, এতক্ষণ লাগছে কেন তাদের? তিনি তখনও জানতেন না জেরিকোর উপর এমন একটা অলৌকিক কিছু হতে যাচ্ছে যেটা আগে কোনোদিন হয়নি, ভবিষ্যতেও হবে না।